বগুড়া আর দই দুটো নামই যেন এক সূত্রে গাঁথা। স্থানীয় হোক বা আন্তর্জাতিক, সব জায়গায় বগুড়ার দইয়ের সুনাম কিংবদন্তির মতো। 250 বছরের পুরনো এই দইয়ের যাত্রা শুরু হয়েছিল বগুড়ার শেরপুর থেকে। আর 2023 সালে সরার দই পেয়েছে ভৌগোলিক নির্দেশক জিআই স্বীকৃতি, যা এই ঐতিহ্যকে আরও শক্ত অবস্থানে দাঁড় করিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানবো বগুড়ার সেরা 10টি দই সম্পর্কে, যেগুলো একবার খেলে তার স্বাদ সারা জীবন আপনার মুখে লেগে থাকবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর 10, টক দই। প্রায় 250 বছর আগে বগুড়ার শেরপুরে টক দই তৈরির প্রচলন শুরু হয়। এই দইয়ের চাহিদা আজও সমান। শুধু খেতেই নয়, ঘোল তৈরি সহ নানা রান্নাতেও ব্যবহৃত হয় এই দই। নম্বর 9, মহিষের দুধের দই। বগুড়ার সেরা দইদের তালিকায় আলাদা পরিচয় রাখে মহিষের দুধের দই। ঘনত্ব, স্বাদ আর টেক্সচারে এটি সাধারণ দইয়ের থেকে সম্পূর্ণ আলাদা। নম্বর 8, স্পেশাল মিষ্টি দই। অতিরিক্ত ঘনত্ব আর মিষ্টতার জন্য এই দইয়ের কদর আলাদা। বগুড়ার নাম করা কিছু দোকানে পাওয়া যায় এই স্পেশাল মিষ্টি দইগুলো। নম্বর 7, বিভিন্ন ফ্লেভারের দই। ঐতিহ্যবাহী দইয়ের পাশাপাশি এখন বগুড়ায় পাওয়া যায় নানা ফ্লেভারের দই। আম, স্ট্রবেরি থেকে শুরু করে খেজুর গুড়, সব ধরনের স্বাদেই তৈরি হচ্ছে আধুনিক দই, যা তরুণদের কাছে বিশেষ জনপ্রিয়। নম্বর 6, কাপ দই। কাপ দই ছোট আকারের হলেও স্বাদে কোনো কমতি নেই। এক ব্যক্তির জন্য উপযুক্ত সাইজ, দামেও সাশ্রয়ী আর বহনযোগ্য হওয়ায় এটি দ্রুত জনপ্রিয়তা পেয়েছে। নম্বর 5, সাদা দই। মিষ্টি কম কিন্তু স্বাদে অতুলনীয়, এভাবেই পরিচিত বগুড়া সাদা দই। হালকা মিষ্টির কারণে সব বয়সের মানুষের কাছে এটি বেশ পছন্দের। প্রায় সব দইয়ের দোকানে পাওয়া যায় এই দই। নম্বর 4, স্পেশাল দই বা গৌরগোপাল। বগুড়ার দই বললেই গৌরগোপালের নাম চলে আসে। দীর্ঘদিনের ঐতিহ্য নিয়ে গৌরগোপালের স্পেশাল দই এখনও বগুড়ার পরিচয়ের অন্যতম প্রতীক। নম্বর 3, শাহী দই। শাহী দই যেন নামেই রাজকীয়তা। বেশি ঘন, বেশি স্বাদ আর একেবারে আলাদা টেক্সচার। বগুড়ার বড় দইঘরগুলোতে বা অনলাইনেও পাওয়া যায় এই প্রিমিয়াম দই। নম্বর 2, ক্ষীরসা দই। ক্ষীর আর দইয়ের অপূর্ব মিশ্রণে তৈরি ক্ষীরসা দই। ঘনত্ব, ঘ্রাণ আর স্বাদের রাজত্বের কারণে অনেকে একে রাজদই বলে থাকেন। প্রতিটি চামচে থাকে ক্ষীরের গভীরতা আর দইয়ের ঐতিহ্য। নম্বর 1, সরার দই। জিআই স্বীকৃত বগুড়ার সবচেয়ে বিখ্যাত সরার দই। স্থানীয় দুধ, প্রাকৃতিক গাজন আর শত বছরের রেসিপিতে তৈরি এই দই বগুড়ার দই সংস্কৃতির শীর্ষে অবস্থান করছে। বড় বড় দই ঘরগুলোতে সহজেই পাওয়া যায় এই দই। শতাব্দীর পুরনো এই খাবারের সুনাম এখন দেশের সীমানা ছাড়িয়ে বিদেশেও ছড়িয়ে পড়েছে। অতিথি আপ্যায়ন হোক বা উৎসব, বগুড়ার দইয়ের বিকল্প সত্যিই নেই। সুপ্রিয় দর্শক, আপনার কাছে বগুড়ার কোন দই সবচেয়ে সুস্বাদু লাগে এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।